সত্যি বলতে এমন একটা সিচুয়েশানে যে মানুষ এরকম একটা ব্যবসা করবে বা ব্যবসা আর ফাঁদ ফেলবে, এটা আমি জাস্ট কল্পনাও করতে পারিনি। এবং এখনকার কলি যুগে সত্যি বলতে মানুষের মধ্যে মনুষ্যত্ব যে বোধটা, সেটা কোথাও গিয়ে কিন্তু একদমই কিন্তু নেই। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা খুবই সিরিয়াস একটা ইস্যুকে নিয়ে কিন্তু কথা বলবো, যেটা অলরেডি কিন্তু ঘটে গেছে আজকের ভোর রাতে। আপনারা অবশ্যই প্রত্যেকে জানেন যে সাইফ আলি খান আমার বেসিক্যালি পছন্দের একজন খুবই অভিনেতা, এবং তাকে ছুরি দিয়ে আঘাত হানা হয়েছে এবং ছবার মতো স্ট্যাব করা হয়েছে। এবং এটা সত্যি বলতে খুবই দুর্ভাগ্যজনক এবং কোথাও গিয়ে সিরিয়াস একটা ইস্যু। এবং ঠিক ভোরবেলায় সাইফ আলি খানকে একজন তার বাড়িতে ছবার ছুরি দিয়ে কিন্তু আঘাত করে, এবং সেই বিষয়টা কোথাও গিয়ে প্রচণ্ড মানে হতাশাজনক একটা বিষয়। এবং সাইফ আলি খানের এই যে ছটা ছুরির মধ্যে একটা তার নাকি সিদ্ধানার কাছেও কিন্তু মানে পড়েছে, এবং এমনটাও কিন্তু আমি পড়লাম এবং দেখলাম রাত্রিবেলা 12:30টার পর তার ওই ঘরের মধ্যে নাকি কেউই ঢোকেইনি। তাহলে সেই যে ঢুকেছে, যে দুষ্কৃতী বা সে যেই হোক না কেন, সে তাহলে তার ঘরের মধ্যে আগে থেকেই ছিল। অলরেডি কিন্তু ইনভেস্টিগেশনস চলছে, এবং আমি চাইবো সাইফ আলি খান খুব ভালো করে সুস্থ হয়ে উঠুক। আমার খুবই পছন্দের একজন অভিনেতা, এবং এর কয়েকদিন আগে বা কয়েক মাস আগে আমি বলবো যে সলমান খানকে মার্ডার করার একটা কিন্তু হুমকি এসেছিল, এবং এই খবরটা প্রচণ্ড কিন্তু সার্কুলেট হয়েছিল। এবং সলমান খানের মতন এরকম যে সাইফ আলি খানের সঙ্গেও যে ঘটতে পারে, সেটা আমি জাস্ট কল্পনাও কিন্তু করতে পারিনি। এটা খুবই খারাপ একটা সময়। আমি চাইবো সাইফ আলি খান প্রচণ্ড ভালোভাবে সুস্থ হয়ে উঠুক এবং এই ইনভেস্টিগেশনটা প্রপারভাবে হোক, এবং যে এই কাজটা করেছে সে যেন অ্যাটলিস্ট শাস্তিটা পায়। এটুকুই কিন্তু আমার মেনলি বলার। আপনাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।